হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে 8 কাটা বা 10 কাটা বড়শি বাঁধতে হয়। দেখেন কিভাবে আমি বড়শিটা বাঁধতেছি। শুরুতে দেখাইতে পারলাম না, মাঝখানে মনে হলো ভিডিওটা করি, তাই আপনাদের দেখাইতেছি। আমি পরপর দুটো বড়শি বেঁধে দেখাবো কিভাবে বড়শি বাঁধতে হয়। আপনারা নিজেরা বড়শি বেঁধে মাছ মারুন এবং শিখুন, শিকার শেষ নেই। আমি পারি বিদায় যে আমি অনেক কিছু তা না। আপনাদের আমি পরপর দুটো বড়শি বেঁধে দেখাবো, কারণ আমি যদি সবকটা বড়শি বেঁধে দেখাইতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই জন্য আমি দুটো বড়শি বেঁধে দেখাবো এবং লাস্টে কিছুটা দেখাবো, আর একেবারে ফিনিশিং দিয়ে আপনাদের কিছুটা ভিডিও দেখাবো। কারণ বড়শি বাঁধা একদম সহজ, সময় নিয়ে বসলে বড়শি বাঁধতে পারবেন। নিজের হাতে বড়শি বেঁধে মাছ মারুন, অনেক শান্তি পাবেন। আমি যেভাবে বাঁধতেছি আপনারা ঠিক ওই নিয়মে বাঁধেন, বা আপনারা যে যেভাবে পারেন সেভাবেও বাঁধেন। যে আমার নিয়মে বাঁধতে হবে বা এটাই বেস্ট তা না, এক একজনের কাছে এক এক পথ। আমি এভাবে বাঁধি, আমার কাছে ভাল লাগে তাই আমি এভাবে বাঁধি। আরেকজনের কাছে ভাল লাগে সে আরেকজন অন্যভাবে বাঁধে, ওটা কোনো বিষয় না। জানি না আমার হাতের কাজ কেমন, কিন্তু আমি এভাবে বেঁধে মাছ মারি এবং বিক্রি করি। আমার এভাবে বড়শি বাঁধা ভাল লাগে। আপনারা চাইলে যোগাযোগ করলে নিতেও পারবেন। 8 কাটা, 10 কাটা, 6 কাটা, যে যেভাবে চায়, এবং কি লুচও নিতে পারবেন।
তাহলে কি কই দেখছস, বলে গাড়ি কিনছে, আজকে মদ খাইছে, গাড়ি সে আমরা কিনছি।
দেখেন একটা বড়শি বেঁধে আমি আপনাদের আরেকটা বড়শি বেঁধে দেখাইতেছি যে বড়শিটা কিভাবে সুতা দিবেন বা কিভাবে কতটুকু করবেন সবই দেখাবো। এটা প্রথম ভিডিও দিলাম, পরবর্তীতে আরও ভালো করে বড়শি বাঁধার ভিডিও দেব।
মারবলি একটা টাকাতাইছে এ দেখারা কি ওতে মারবলি
আমাদের চ্যানেলটার সাথে থাকুন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।
তো টাকাটা নিছি দেখছে নিস না রে।
এই চ্যানেলে মাছ ধরা, বড়শি বাঁধা, এবং বিভিন্ন
এই মেয়েটির ছোটবেলা থেকে ইচ্ছা ছিল বড় হয়ে একজন খেলোয়াড় হবে, কিন্তু আজকে মেয়েটি খেলায় চান্স পাওয়া সত্ত্বেও মেয়েটি খেলতে পারতেছিল না, কেননা মেয়েটির শরীরে প্রচন্ড পশম থাকার কারণে মেয়েটি তাকে খেলায় নিচ্ছিল না।
প্রকার মাছের ভিডিও পাবেন। বড়শি বাঁধা, চার ছাতু মাখানো, কীভাবে চার ছাতু মাখাইতে হয় সেগুলো পাবেন।
তো যাই হোক, তারপর খেলা শুরু হওয়ার বাকি আর মাত্র 15 মিনিট ছিল। তখন এই মেয়েটি বলল, তুমি যদি 15 মিনিটে এদের মতো হয়ে আসতে পারো তাহলে তোমাকে খেলায় নিব।
দেখেন আমি আপনাদের দুটো বড়শি বেঁধে দেখাইলাম।
তখন মেয়েটির মাথায় একটি আইডিয়া আসে।
এই যে আমি বাঁধছি, এখন এটাকে কমপ্লিট। এটা আর একটু কাজ আছে, তারপর আমি টোটাল কমপ্লিট করে একদম লাস্টে দেখাই দিচ্ছি। ভিডিওটা মনে হয় না ভালো হয়েছে, পরবর্তীতে আরও ভালো করে ভিডিওটা দিব। এই যে টোটাল কমপ্লিট, এখন মাছ মারার উপযোগী হয়ে গেছে। এর পরবর্তীতে আপনাদের আরও ভালো করে ভিডিও দেব এবং আরও ভালো সুন্দরভাবে বুঝাই দেব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।